হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমরা চলে আসছি পদ্মা নদীতে গোসল করার জন্য। তো আমাদের বাসা থেকে পদ্মা নদীটা প্রায় 2 কিলোমিটারের মধ্যেই। তো আজকে আমার সাথেও সেজান আর সৌরভ আছে, তিনজন মিলে চলে আসছি পদ্মা নদীতে গোসল করার জন্য। আমার ক্যামেরাটা GoPro Hero 9, আর যদিও ক্যামেরা ওয়াটারপ্রুফ, তারপরেও ক্যামেরাটার ওয়াটারপ্রুফ কেস লাগাই নিছি, কোনো রিস্ক নিতে চাচ্ছিলাম না এই কারণে আর কি। আর এটাই আমার ফার্স্ট টাইম পানিতে গোপ্রো দিয়ে ভিডিও করা। তো সব কিছু মিলাই দেখতেছিলাম কীরকম কি, যদিও প্রথমে ভাবছিলাম যে পানির নিচে ভিডিও ঠিকঠাক হবে, তো যদিও নদীর পানি ঘোলা, সেই কারণে পানির নিচে ভিডিওটা ক্লিয়ার আসে না। চেক করতেছিলাম অনেকবারই, ট্রাই করলাম, বাট পসিবল না, পানিটা অনেকটাই বেশি ঘোলা, এই কারণে পানির নিচে ভিডিও নেওয়া পসিবল না। তো তিনজন মিলে অনেক আনন্দ ফুর্তি করতেছিলাম, চারপাশে অনেক মানুষজন ছিল যারা নদীতে গোসল করতেছিল। আর এটা হলো পদ্মা নদী, চারপাশে নৌকা ছিল, ওখানে আমাদের জিনিসপত্র আছে আর কি নৌকার ওপরে, আমাদের সাথে যা যা নিয়ে আসছিলাম। চারপাশে আরো মানুষজন গোসল করতেছে, আমরা ভিডিও করতেছিলাম, অনেকেই তাকাইছিল ভিডিও করা দেখে। পাশে একজন ভাই মাছ মারতেছিল আর কি। তো সবকিছু মিলাই আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং, নদীতে গোসল করতে আসছি এই কারণে আর কি। আপনারা দেখুন, এটা আমার একটা ছোট ভাই আর কি, ওর বাসা আসলে এইখানেই। তো আসার পরে দেখি ও কোথা থেকে চলে আসছে, পরে আমাকে ডাক দিচ্ছে, পরে আমি পরে দেখে অবাক হয়ে গেছি যে এখানে আসলে বেশিরভাগ সময় ওর সাথে দেখা হয়ে যায় আর কি। ও গোসল করতে আসে, আর নদীর আশেপাশে যাদের বাড়িঘর তারা সবাই বেশিরভাগ সময় নদীতে গোসল করে, কারণ নদীর পানিটা একটু ঠান্ডা আর কি, অনেকটা শীতল, যে তাদের এটাই আর কি শান্তি। তো আমরা নদীর পানির নিচে অনেকবারই চেষ্টা করি ভিডিও করার, বাট ব্যর্থ, পানিটা ঘোলা সেই কারণে। আর আজকে আকাশে রোদ আছে, একটু গরমটা অনেক বেশি পড়তেছিল। নদীর পানিতে গোসল করতে আসার ফলে শরীরটা একটু শান্তি পাই। এখানে সৌরভ ভিডিও করতেছে, এদিকে আমরা অনেক মজা করতেছিলাম আর গোসল করতেছিলাম। পানির নিচে যতই ক্যামেরা নিয়ে যাই করি ভিডিও করা পসিবল না। এখানে আমরা সাঁতার কাটতে কাটতে একটু মাঝখানের দিকে চলে যাচ্ছিলাম, সেজানের হাতে ক্যামেরা নিয়ে সেজান ভিডিও করতে করতে সাঁতার কাটতেছে। মাঝখানের দিকে পানির গভীরতাটা অনেকটাই বেশি, আর যদিও এখন নদীর পানিটা অনেকটাই কম, তাই সেরকম কোনো প্রবলেম হয় না। আর এই এলাকার আশেপাশের মানুষ সবাই নদীতেই গোসল করে, ওরা এখানে গোসল করে অভ্যস্ত। আর এই পাশ থেকে ওই পাশে যে দেখা যাচ্ছে বর্ডার, ওইটা হলো ইন্ডিয়া।
বাংলাদেশ থেকে ইন্ডিয়ার দূরত্ব শুধু এই নদীটাই, নদীটা পার হলেই আর কি ইন্ডিয়া। এটা আমাদের বাংলাদেশ। এখানে আমি সেজানকে কাদা ছুড়তেছিলাম, আর সেজানের পিছনে যে বর্ডারটা বা পাস, মানে ওই পাশে যে পাড়িটা দেখা যাচ্ছে ওইটা হলো ইন্ডিয়া। এখানে আমি আর সৌরভ সেজানকে নদীর যে বালু নিচ থেকে উঠাই ছুটতেছিলাম, সেজান ডুব দিচ্ছিল পানির নিচে। তো এখানে অনেকক্ষণ তিনজন মিলে অনেক আনন্দ ফুর্তি এনজয় করি, অনেক মজাই হচ্ছিল। তো তিনজন মিলে মজা করতে করতে একটা সময় একটা সিদ্ধান্ত নিই যে কে কতক্ষণ পানির নিচে থাকতে পারে, এরকম একটা প্রতিযোগিতামূলক আর কি। তো ট্রাই করতেছিলাম। তো সৌরভ তো ডুব দিয়ে দিছে পানির নিচে, শুধু চুল বের হয়ে আছে। সেজান নাক ঢেকে রাখছে পানির নিচে, আমিও নাক ঢেকে রাখছি। যদিও কে কতক্ষণ থাকতে পারবে জানি না, সেজান মনে হয় অনেকক্ষণ থাকতে পারবে। তো আমি একটু পরে উঠে যাই, যদিও পারি না পানির নিচে অনেকক্ষণ থাকতে, আর আমার একটু প্রবলেম আছে শ্বাসকষ্ট, সে কারণে বেশিক্ষণ শ্বাস আটকায় রাখতে পারি না। সেজান অনেকক্ষণ পানির নিচে থাকে, সৌরভও থাকে। তো তারা দুইজনের মধ্যে কে জিতে আর কি দেখি। এটা যদিও কোনো চ্যালেঞ্জ ছিল না, জাস্ট এমনিতেই ট্রাই করতেছিলাম কে কতক্ষণ পানির নিচে থাকতে পারে, এরকম টাইপের আর কি। তো তিনজন মিলে চেষ্টা করি কে কতক্ষণ থাকতে পারে। যদি আমি উঠে গেছি, একটু পর পর উঠি আর নাক ডুবাই। তো এখন এই যে সৌরভ উঠে গেছে, তো সে যেন অনেকক্ষণ রাখে, প্রায় 1.5 মিনিটের মতো। সৌরভ 1 মিনিট 10-15 সেকেন্ডে উঠে যায়। তো এভাবেই <laughs> তিনজন অনেক আনন্দ ফুর্তি করতেছিলাম। আর নদীর পানিতে গোসল করলে এমনিতে অনেক আনন্দ হয়, কারণ এটা খোলা পানি আর কি। আর আজকে আকাশে রোদটাও অনেক বেশি ছিল আর গরমটাও অনেক বেশি, তো সেই কারণে আর একটু শরীরকে শান্তি দেওয়ার জন্য নদীতে গোসল করে অনেকটাই শান্তি পাই। তো এইখানে সৌরভ আরও একবার ট্রাই করে আর কি, যে কতক্ষণ সে নদীর পানিতে না মানে ডুব দিয়ে থাকতে পারেন, শ্বাস আটকাই। তো সৌরভ এখানে পানির নিচে একদম পুরোপুরিভাবে ডুব দিয়ে দিয়েছে, তাকে পানির নিচে খুঁজেই পাওয়া যাচ্ছে না। এখানে সৌরভের মাথার উপরে আমি হাত দিয়ে রাখছি যদি সে হারাই না যায় আর কি। তো এই যে সৌরভ এখানে তার চুল দেখা যাচ্ছে, সে ভেসে উঠছে আস্তে আস্তে। তো দেখা যাক সে কতক্ষণ থাকতে পারে। ওই পাশে আরো অনেক ছেলেপেলে আছে, তারা গোসল করতেছিল নদীতে। তো সৌরভ তো আর উঠেই না, এবার মনে হয় সেজানের রেকর্ড ভেঙে দিবে আর কি। দেখা যাক, তার চুলগুলো ভেসে আছে দেখা যাচ্ছে, তাছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। সৌরভ মনে হয় আজকে আর উঠবে না। আর মাঝে মধ্যে সৌরভ হারায় যাচ্ছিল পানির নিচে ডুব দিয়ে কোথায় কোথায় চলে যাচ্ছিল, আমরা তো টেনশনে পড়ে গেছিলাম যে ডুব দিয়ে শুধু হারায় যায় একটু পর পর। তো এবার মনে হয় সেজানের রেকর্ডটা সৌরভ ভেঙেই ফেলবে, কারণ এবার সে ডুব দিছে আর ওঠে না। তো অনেকক্ষণ পর সে ওঠে, প্রায় 1 মিনিট 10 সেকেন্ডের মতো থাকে।
তো এইভাবে সেজান, সোরাব এবং আমি সবাই তিনজন মিলে অনেক মজা করি এবং গোসল করি। এবং লাস্টের দিকে একটু দুর্ঘটনা হয়ে যায়। আমাদের তিনজনের মোবাইল ফোন ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম, মোবাইল ফোন অনেক গরম হয়ে যায়। সেই কারণে সৌরভ তার মোবাইলকে একটু পানি দিয়ে আর কি পরিষ্কার করতেছিল, যে মোবাইলটা ঠান্ডা করার জন্য মোবাইলে পানি দিচ্ছিল। আমাদের তিনজনের মোবাইল রোদের মধ্যে অনেক গরম হয়ে গেছিলো, আর সেই গরমের কারণে সৌরভ তার মোবাইলে পানি দিয়ে ঠান্ডা করে। ঠান্ডা করতে করতে সে নৌকার উপরে রেখে দেয় তার টি শার্টের ওপরে। তো রেখে দিয়ে মানে শরীর গা হাত পা মোছা শেষ করে। মোছা শেষ করার পরে সৌরভ গেঞ্জিটা টান দেয় আর মোবাইলটা পানির নিচে। তার ভাগ্য ভালো যদি মোবাইলটা পাইছে, বাট মোবাইলের ভিতরে পানি ঢুকে যায়। তো পানি ঢোকার ফলে জানি না পরবর্তীতে কি হবে, বাড়িতে গিয়ে হয়তো রোদে দিয়ে বা কোনোভাবে ঠিক করতে পারলে তো ভালো, না পারলে হয়তো জরিমানা লাগবে আর কি।
তো এভাবে আমরা অনেকক্ষণ পানিতে গোসল করি, প্রায় 1-1.5 ঘন্টার মতো। কারণ প্রতিদিন তো আসা হয় না, হঠাৎ করে একদিন আসা হয়, সে কারণে অনেকক্ষণ গোসল করি। তো গোসল করা শেষ করে আমরা বাড়িতে যাওয়ার সময় যেখানে বাইক রাখছিলাম একটা দোকানের সামনে আর কি, বাইক নিয়ে আসছিলাম। তো বাইক নিতে যেয়ে ওখানে একটা আঙ্কেল বলে আর কি যে নদীর ধারে বাড়ি হয়ে আমাদের এটাই শান্তি, দুপুরে গোসল করে ঠান্ডা পানিতে আর কি শরীরটা শীতল করা। তো যাদের নদীর ধারে বাড়ি তাদের একটাই সুবিধা, নদীতে গোসল করে তাদের শান্তি। আবার যখন নদীতে পানি বেড়ে যায় তখন আর এরকমটা থাকে না, কারণ পানিটা অনেকটাই ঘোলা থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওতে কোনো ভুল ত্রুটি, কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।